আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব বেগুন দিয়ে মুরগির মাংসের রেসিপি। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক সুস্বাদু। তো আমরা এখন মূল রান্নায় চলে যাব। এখন একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেল কিন্তু ভালোভাবে গরম করে নেবেন। এরপর এতে দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভালোভাবে হালকা ভেজে নেবেন যেন কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এতে রসুন আর আদা দিয়ে দিয়েছি। এটাও একটু হালকা পেঁয়াজের সাথে ভেজে নেবেন। চুলা কিন্তু হাই হিটে রাখবেন না, মাঝারি আঁচে রাখবেন, না হলে এগুলো পুড়ে যেতে পারে। এরপর এখানে 1 চামচ হলুদ আর 2 চামচ মরিচ দিয়েছি। এরপর এগুলোকে ভালোভাবে একটু নেড়ে দিবেন। এরপর দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা মশলা আর গরম মশলা 1 চামচ করে। এরপর এগুলো সামান্য পানি দিয়ে ভালোভাবে কষাবেন। পানি না দিলে কিন্তু এগুলো নিচে পুড়ে যাবে। এগুলোকে নেড়ে দিবেন। এরপর তেল উপরে উঠে আসলে এখানে লবণ দিয়ে দিব। লবণ যে কোনো সময় ব্যবহার করতে পারেন, তবে কষানোর সময় দিলে একটু বেশি ভালো হয়। এগুলোকে তেল উপরে উঠে আসা পর্যন্ত আমরা ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো রান্নাতে কিন্তু তেল মশলা ভালোভাবে কষিয়ে নেবেন। এগুলো আমরা ভালোভাবে নেড়ে দিচ্ছি। এরপর এখানে আগে থেকে ভেজে রাখা মাংসগুলো আমরা দিয়ে দিব। এগুলো একটু ভালোভাবে মশলার সাথে কষাবেন। চাইলে হালকা পানি ব্যবহার করতে পারেন। চুলা কিন্তু মাঝারি আঁচে রাখবেন। এগুলোকে নেড়ে দিবেন, না হলে নিচে পুড়ে যেতে পারে। এরপর এগুলো হালকা কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। এরপর দেখুন তেল কিন্তু উপরে উঠে এসেছে। এরপর এখানে দুটা তেজপাতা, 3-4টা এলাচি আর 2টা গাছ দিয়েছি। এরপর একটু এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে কষাবেন আর সামান্য পানি দিয়ে দিয়ে কষাবেন যাতে নিচে পুড়ে না যায়। ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর এখানে আমরা বেগুনগুলো দিয়ে দিব। বেগুন বেশি ছোটো করবে না, না হলে আবার এগুলো মিলিয়ে যাবে। বেগুনগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
বেগুনগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেবেন। বেগুন দিয়ে মাংস কিন্তু অনেক সুস্বাদু হয়। এটা বাড়িতে প্রায় রান্না হয়, আপনারাও রান্না করে দেখবেন। মেশানো হয়ে গেলে এরপর এতে ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর এতে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। বেগুন সেদ্ধ হওয়ার মতো পানি দিবেন যতটুকু লাগে। এরপর চুলো চাইলে বড় করে দিতে পারেন, চুলার আঁচ চাইলে বড় করে দিতে পারেন। এরপর এগুলোকে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। বেগুনগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমাদের তরকারি কিন্তু একদম রেডি, দেখুন।